অল্প পুঁজি খাটিয়ে এটা দিয়ে সুন্দরভাবে ব্যবসা করা যায়। আবার অনেকে দেখা যাচ্ছে দুই পাঁচজন লোকরে যদি এই মেশিন কিনে দেন, তারা দেখা যাচ্ছে ডেইলি আপনাকে একটা ভাড়া দেবে, মেশিনটা চালাবে। এভাবেও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে কিছু হাওয়াই মিঠাই মেশিন নিয়ে এসেছি। এই মেশিনগুলো আমাদের কারখানা থেকে আজকে ডেলিভারি হচ্ছে। পাঁচ পিস মেশিন একটা প্রতিষ্ঠানে আমরা ডেলিভারি দিচ্ছি, আর সেই মেশিনগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে পাঁচটা মেশিন আমি সাজিয়ে রেখেছি একটার পরে আর একটা। এই হাওয়াই মিঠাই মেশিনগুলো সব থেকে সহজ এবং সব থেকে ভালো কোয়ালিটির একটা মেশিন। সহজ বলার কারণ কি আর ভালো বলার কারণ কি আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে বোঝাবো। দর্শক শ্রোতা, এই হাওয়াই মিঠাই মেশিন বিভিন্ন প্রকারের হয়ে থাকে। ইলেকট্রিক মেশিন হয়ে থাকে, যেটা আপনার মোটরের সাহায্যে বিদ্যুতে চলে। সেগুলো সব জায়গায় বিদ্যুৎ না থাকার কারণে সব জায়গায় বহন করা যায় না। কিছু হাওয়াই মিঠাই মেশিন গ্যাসের সাহায্যে চলে, সেক্ষেত্রেও মেশিনের পাশাপাশি আপনাকে একটা গ্যাসের সিলিন্ডারও ক্যারি করতে হবে। এটাও খুব ব্যয়বহুল এবং এটাও খুব ঝামেলাজনক। কিন্তু যদি এই মেশিনটা আপনারা ক্রয় করেন, এইটা ব্যবহার করতে না বিদ্যুৎ লাগবে না গ্যাস লাগবে, কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র স্পিরিট তেলের সাহায্যে এই মেশিনটা চলবে। তার মানে এক বোতল তেল ক্যারি করলেই আপনার মেশিনটা নিয়ে যে কোনো মেলা বা স্কুলে বা বাজারে, মহল্লায়, যে কোনো জায়গায় আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। দর্শক শ্রোতা, এই হাওয়াই মিঠাই মেশিনগুলো এই জন্যই শুধুমাত্র আমি সহজ বলেছি যে ক্যারি করার জন্য এর সাথে আলাদা কোনো যন্ত্র বা বিদ্যুৎ বা মোটর কোনো কিছুই লাগবে না, গ্যাসও লাগবে না। শুধুমাত্র এক লিটার তেল, স্পিরিট তেল দিয়ে আপনারা খুব সহজে এই মেশিনটা ব্যবহার করতে পারেন। বাসা বাড়িতে আগে যে ল্যাম্পগুলো জ্বালানো হতো, আপনার কাপড়ের পলতে দিয়ে বা সলতে যেটাই বলেন না কেন, সেটা দিয়ে তেলের ভিতরে কাপড়ের পলতে আগুন ধরায় দিলে তারপরে অটোমেটিক হিট হবে এবং হিট হওয়ার কারণে গ্লাসের ভিতরে আপনারা যে চিনিগুলো দেবেন, চিনিটা গলে শিরা বের হবে এবং সেখান থেকে আপনার হাওয়াই মিঠাইটা তৈরি হয়ে যাবে। অল্প পুঁজি খাটিয়ে এটা দিয়ে সুন্দরভাবে ব্যবসা করা যায়। আবার অনেকে দেখা যাচ্ছে দুই পাঁচজন লোকরে যদি এই মেশিন কিনে দেন, তারা দেখা যাচ্ছে ডেইলি আপনাকে একটা ভাড়া দেবে, মেশিনটা চালাবে। এভাবেও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। বিশেষ করে পূজা, ঈদ, তারপরে আপনার বিভিন্ন মেলা, বৈশাখী মেলা হয়, এই ধরনের বিভিন্ন জায়গায়, স্কুল প্রাঙ্গণ, পিকনিক স্পট, এই সকল জায়গাতে, বাজার ঘাটে, এই সকল জায়গাতে কিন্তু খুব ভালোই চলে হাওয়াই মিঠাই। এবং বাচ্চাদের খাবার হওয়ার কারণে সবারই কিন্তু এটা খেতে ইচ্ছা করে এবং এই এই হাওয়াই মিঠাইয়ের কিন্তু ভালো চাহিদা রয়েছে। আপনারা যারা এই মেশিনটা নিয়ে ব্যবসা করে থাকেন ইতিমধ্যে, তারা জানেন যে এই মেশিনটা দিয়ে ব্যবসা করলে কতটা লাভ করা সম্ভব। ঠিক তেমনি নতুন যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে পরামর্শ করবেন কিভাবে তৈরি করবেন এবং এই মেশিনটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী নিতে পারবেন।